Hello everyone, welcome to my new video. তো এটা ছিল একদিন সন্ধ্যের ভিডিও, যেদিন হচ্ছে বাবা মা এসেছিলো আমাদের সাথে দেখা করতে, মেইনলি সোনা বাবার সাথে দেখা করতে। তখনও পর্যন্ত এসিটা ইনস্টলেশন হয়নি। তো বাবা ওরা এসেই বলছে চল তাহলে একটু বেরিয়ে মানে বাইরে বেরোবো, ফুচকা টুচকা খেয়ে আসবো। তো সেই মতোই মানে বলার সাথে সাথেই কাজ, তো আমরা রেডি হয়ে নিচ্ছি আর সোনা বাবাকে মা একটু রেডি করে নিচ্ছে। তো এখানে আমি রেডি হয়ে গেছি প্রায়, আর মা বলছে সে ড্রেসগুলো বের করে দেয় সোনা বাবা, তো আমি রেডি করে দিচ্ছি।
তো পালাবো সকালে।
ও শোনা,
তো মা বাবা এলে আমার কাজ কম থাকে, ওরাই সোনা বাবাকে নিয়ে সবসময় থাকে। তো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে।
চলো আমি লাইট ফাইট বন্ধ করে দিই। টাটা মা, টাটা টাটা মা, টাটা।
টাটা টাটা।
আমরা বুবু যাচ্ছি দিমার সঙ্গে, দাদার সঙ্গে বুবু যাচ্ছি আমরা।
চল যা মামা, চল যা।
আমরা মামা চলে যাচ্ছি, তুমি থাকো।
মনেটা নেই।
হ্যাঁ, তো আমরা হাঁটতে হাঁটতেই যাচ্ছিলাম, বেশি দূর যাবো না, আর একটু হাঁটাহাঁটি হলে শরীরটাও ভালো লাগে, তো তার জন্য আর টোটো আরে করিনি, হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। আমরা ওই নতুন বাজার যাব, তার জন্য বেশি দূর তো নয়, তার জন্য হেঁটে হেঁটেই চলে গেছিলাম। আর দেখতে দেখতে ফুচকা দোকান চলেও এসেছি। এখানে পাপড়ি চাটটা খুব সুন্দর বানিয়েছিল, আমরা ফুচকাও খেয়েছিলাম আর পাপড়ি চাটও খেয়েছিলাম।
কি খাবি? খাবি খাবি নাকি?
না, ওর গাড়ির দিকে নেশা।
ছেলেদের গাড়ির দিকে নেশা বেশি হয়।
কি খাবি? দেখো
এই ঘরটা ঢুকবো।
দেখো দেখো দেখো, ওখানে দেখো,
প্রতিষ্ঠা হচ্ছে না মা?
না না,
ঘরের বউ মনে হয় না ওটা?
এটা ঘরে কি পূজা হবে?
পুজো হবে ঘরে।
মা দেখো, মা দিয়ে তাকাও।
শুনবেন, ও নিজেই ঘুমিয়ে যাবে।
এইটি ভালো, যার ফলে হোক ঘুমিয়ে যাবে।
এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথেও দেখা হয়ে গেছিলো আমাদের, প্রণাম টনাম করে। তারপর সোনা বাবা ঘুমিয়েও পড়েছিল। ও প্রত্যেকবার এরকমই কোথাও গেলে মানে আমরা যাই খাই না কেন ওর টেস্ট করা হয় না, ও ঘুমিয়ে ঠিক পড়েই। তো সেই মতোই আজকেও ঘুমিয়ে পড়েছিল আর আমরা খেয়ে নিলাম তার সেই ফাঁকে। আর যখন আমরা বাড়ি ফিরছি ঠিক মানে সেই মুহূর্তেও উঠবে। তো রাস্তাঘাটে গেলে এরকমই করে, এটা নতুনত্ব কিছু নেই।
খাওয়া দাওয়া করার পর যখন বাড়ি ফিরছিলাম দেখলাম জগন্নাথ মন্দির খোলা ছিল, তো তার জন্য জগন্নাথ মন্দিরে ঢুকে গেলাম সোনা বাবাকে নিয়ে একটু প্রণাম করার জন্য। ও সম্ভবত ফার্স্ট টাইমই জগন্নাথ মন্দির এসেছিলো। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এই তো দেখো জগন্নাথ দেবের বিগ্রহটা কি সুন্দর করে সাজিয়ে রয়ে মানে সাজানো রয়েছে না, খুব সুন্দর দেখতে লাগছিল। তো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। তারপরে বাড়ি চলে এলাম। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.